সম্প্রতি বাংলাদেশে আলোচনার কেন্দ্রতে ছিল মোহাম্মদপুর থেকে নিখোঁজ হওয়া ১১ বছর বয়সী সুবা। মেয়েটি কেবলমাত্র ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। নিখোঁজ হবার পর থেকেই গোটা দেশ ছিল খুবই চিন্তিত, এই ছোট মেয়েটি কোথায় গেল? যদিও পরে পুলিশ তাকে তার একজন ছেলে বন্ধুর সঙ্গে Naogaon থেকে উদ্ধার করে। উদ্ধারের পর থেকেই মেয়েটিকে নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে। সবাই তার প্রেমিকের সঙ্গে পালিয়ে যাওয়াকে কেন্দ্র করে নানা রকম মন্তব্য করছে। কিন্তু প্রশ্ন হলো, তার এই নিখোঁজ হওয়া শুধুই কি প্রেমের কারণে? কেন সে এই ভুল সিদ্ধান্ত নিয়েছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণও আছে? যতটুকু জানা যায়, মেয়েটির সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে পরিচয় হয় মমিন হোসেন নামের এক ২২ বছরের ছেলের সাথে, যার সাথে সে অবচেতন মনে এই ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। সুবা তার বয়স অনুযায়ী হয়তো বুঝতে পারেনি যে সে কি করছে এবং কোথায় যাচ্ছে। আমরাও কি পরোক্ষভাবে দায়ী নই তার এই অবস্থার জন্য? আজকের শিশুদের সবচেয়ে বড় বিপদ হলো সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার। টিকটক, লাইকি, ভিগো লাইভের মতো অ্যাপগুলো শিশুদের এমন কন্টেন্টের সাথে পরিচয় করে দিচ্ছে যা তাদের কাঁচা মনের উপর ভয়ঙ্কর প্রভাব ফেলছে। এছাড়া সোশ্যাল মিডিয়া ও মোবাইল অ্যাপগুলোর প্রভাবও এই পরিস্থিতির জন্য গুরুত্বপূর্ণ। এগুলোর ক্ষতিকর প্রভাব অনেক সময় তরুণদের চিন্তাধারা এবং সিদ্ধান্তের ওপর বড় প্রভাব ফেলছে। শিশুরা যখন অল্প বয়সেই সোশ্যাল মিডিয়ার ফেক দুনিয়ায় হারিয়ে যায়, তখন তারা বাস্তব জীবনের মূল্যবোধ হারিয়ে ফেলে। এগুলো তাদের মানসিক বিকাশকে ব্যাপকভাবে ধ্বংস করে দিচ্ছে। অপ্রাপ্তবয়স্ক মস্তিষ্কে ভুল ধারণা জন্মায়। তারা ভাবে লাইকের সংখ্যা মানেই জনপ্রিয়তা। খারাপ কনটেন্ট থেকে প্রভাবিত হয়। দ্রুত জনপ্রিয় হওয়ার আশায় অনৈতিক কাজ করতে তারা দ্বিধাবোধ করে না। শরীরের প্রতি অতিরিক্ত মনোযোগ। শিশুরা মনে করতে শুরু করে শুধুমাত্র সৌন্দর্য ও চেহারাই গুরুত্বপূর্ণ। পারিবারিক দূরত্ব। বাবা-মায়ের সাথে কথা বলা কমে যায়, কারণ তারা ভার্চুয়াল জগতে বেশি সময় কাটায়। শুধু সুভা নয়, প্রতিদিন অসংখ্য শিশুরা সোশ্যাল মিডিয়ার প্রভাবের কারণে বিপথে যাচ্ছে। এগুলো আমাদের সমাজের জন্য একটি বিশাল হুমকি হয়ে দাঁড়িয়েছে। শিশুরা যা দেখে তাই শেখে, তাই অভিভাবকদের উচিত তাদের নিরাপদ রাখার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের। তাদের অনলাইন কার্যক্রম মনিটর করা, কিন্তু অতিরিক্ত শাসন না করা। শিশুদের সাথে সময় কাটানো, তাদের কথা শোনা। সোশ্যাল মিডিয়ায় কী ধরনের কন্টেন্ট দেখছে তা যাচাই করা। বাস্তব জীবনের সাথে তাদের সংযুক্ত রাখা, খেলা, বই পড়া, পারিবারিক গল্প বলা।
শুধু একটুখানি ভালোবাসা, একটুখানি যত্ন আর একটুখানি বোঝাপড়াই আমাদের সন্তানদের নিরাপদ রাখতে পারে। সুবা এখন তার পরিবারের কাছে ফিরে গেছে। সে হয়তো তার ভুল বুঝতে পারবে, কিন্তু এটা আমাদের সবার জন্য শিক্ষা। শিশুদের সাথে বন্ধুত্ব করুন, তাদের অনুভূতিকে গুরুত্ব দিন, কারণ তারাই আমাদের ভবিষ্যৎ। আপনার সন্তানকে সুন্দর ভবিষ্যৎ দিতে চাইলে এই বার্তা ছড়িয়ে দিন। ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন আর আরও ইতিবাচক কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন।